চিনি কি, চলো ভিতরে চলো, ঘুমাবা না আজকে? ব্যালকনিতেই থাকবা? রাগ করছো? আসো আসো, এমন করে না, ওরো। এই যে অনেক অনেক রাত হয়েছে, চলো আসো। লিও না তোমার ডাকতে আসছে, আসো। আসবে না? সত্যিই আসবে না? দরজা আটকে দিব? হুম, দরজা আটকে দিব? তুমি একাই ঘুমাবা এখানে? চলো আসো। এই যে ওডো আবার শুয়ে পড়ে। এই কোকো আয়, ঘুমাইতে আয়। আমি কিন্তু দরজা আটকে দেবো না, পরে ভিতরে ঢুকতে দেবো না। আয়, এত রাগ ভালো না। হাত ধরলেও পুরা শক্তি ছাড়া দেয়, শুয়ে পড়ে কেমনে? চলো, এই যে যাবি না? সত্যি যাবি না? আয়। অনেক রাগ হয়েছে আমার উপরে? হুম, এই যে অনেক রাগ হয়েছে তুমি? তা আসো, কোলে নিয়ে যাবো, আসো। ওঠো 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 ওঠো, উঠে একটু বসো, চলো। আরে বাবা রে, কি রাগ হয়েছে চিনি, কি রাগ হয়েছে। নাও যাও শো, ওই তোমার পাশে গিয়ে শো যাইয়া, ওই তুমি যে পাশে শো ওই পাশে ঘুম। এই যে আবার শুয়ে রয়েছে। হ্যাঁ ঘুমাও ঘুমাও এখানে। ও কি হইছে? ঘুমাও। চিনি আজকে মারাত্মক লেভেলে রাগ হইছে, সারাদিন ডাকে, সারাদিন দিছি পিট্টি, তারপর যা ব্যালকনিতে বসে আছে। কি আরো চুলকাই দিব? আর দুইটা তো তোর জন্য বিসর্জন দিতে হইবে। এরে চুলকাও, আরে চুলকাও। না না না, থাক, ঘুমাও।